নমস্কার বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের স্বাগত। চলে এসেছি আজকে ঝিঙ্গের একটা রেসিপি নিয়ে। এখানে আমি ঝিঙ্গেগুলো সুন্দর করে দেখতে পাচ্ছ ছুলে নিয়েছি, একদম খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ঝিঙ্গেগুলো আমি এখন সুন্দর করে কেটে নেব। এখানে আমি সবগুলো ঝিঙ্গে কেটে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে নিয়েছি। ঝিঙ্গে কাটা আমার হয়ে গেছে। এখন আমি একটা মশলা পেস্ট করে নেব। এখানে নিয়ে নিব একটা মিক্সি বাটি। বাটিতে আমি নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। তোমরা যেরকম ঝাল খাবে সেই পরিমাণ মতো কাঁচা লঙ্কা দেবে। আমি এখানে দিয়ে দেব 3 টুকরো আদা, আর দিয়ে দেব পরিমাণ মতো সাদা তিল। দিয়ে দেব হাফ চামচ ধনে, আর এখানে দিয়ে দেব হাফ চামচ সাদা জিরে। এখন আমি একটু জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব এখানে পরিমাণ মতো তেল। তেল বেশ গরম হয়ে উঠেছে। এখন আমি একটা একটা করে ঝিঙ্গা দিয়ে ভেজে তুলে নেব। দিয়ে দেব আমি অল্প হলুদ। ঝিঙ্গাগুলোকে একটু নেড়ে দেব। আমি কিন্তু ঝিঙ্গাতে এখন লবণ দেব না, কেননা ঝিঙ্গা তো এমনি জল ছেড়ে দেয়। এখানে যদি এখন লবণ দিয়ে দিই তাহলে ঝিঙ্গাটা কিন্তু জল ছেড়ে দেবে, সেজন্য আমি এখন লবণ দেব না। আমি এখন হালকা করে ভেজে নেব। ঝিঙ্গাগুলোকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে পাচ্ছ এক পাশে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। ঝিঙ্গাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙ্গাগুলোকে তুলে নেব। ঝিঙ্গেগুলো আমি সব উঠিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল রয়ে গেছে, এই তেলে দিয়ে দেবো আমি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখন আমি দিয়ে দেবো এখানে পেস্ট করা মশলাটা। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে আমি এখানে একটু জল দিয়ে দেব, আর দেব এখানে হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দেব।
এখন আমি এখানে দিয়ে দেব লবণ। লবণটা আমি পরিমাণ মতো দেব, কারণ তোমরা দেখেছো আমি কিন্তু ঝিঙ্গে ভাজার সময় একদমই লবণ দিইনি। এখানে সেই পরিমাণ মতো লবণটা দিতে হবে। তাও আমি নামিয়ে নেওয়ার আগে একবার দেখে নেব লবণটা ঠিক আছে কিনা। মশলাটাকে কিন্তু কিছুক্ষণ ভাজতে হবে। আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি আরও 2 মিনিট একটু ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি এখানে ঝিঙ্গাগুলোকে দিয়ে দেব। ঝিঙ্গাগুলোকে দিয়ে একটু ভালো করে আমি নেড়ে দেব, তাহলে মশলাগুলো ঝিঙ্গার গায়ে লেগে যাবে। একদম সম্পূর্ণভাবে আমি আজকে বানিয়ে নিয়েছি তিল বাটা দিয়ে ঝিঙ্গে রেসিপি। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। তোমরাও একবার এভাবে ঘরে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে এরকম একটা ঝিঙ্গে রেসিপি হলে খাওয়াটা বেশ ভালোই হয়। এখন আমি এখানে দিয়ে দেব 2-3 দানা চিনি। চিনিটা দিলে খাওয়ার টেস্টটা একটু বেড়ে যায় রেসিপিটা। আমি আবারও একটু ভালো করে নেড়ে দেব। দিয়ে আমি এখানে অল্প পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি অল্প জল। জল দিয়ে আমি, জল দেওয়া কিন্তু হয়ে গেছে, আমি আর বেশি জল দেব না। এখন আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। চলে এলাম 5 মিনিট পর। দেখো ঝিঙ্গের এই নিরামিষ রেসিপি হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়। তোমরা এভাবে একবার ঘরে ট্রাই করে খুব ভালো লাগবে। আমি কিন্তু ঝিঙ্গের রেসিপিটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর কালার এসেছে। আর নিরামিষ দিনে ঝিঙ্গে ঘরে থাকলে এভাবে তোমরা বানিয়ে নেবে। ভিডিওগুলো যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। আজকে টাটা।